হ্যালো সৈয়দপুর, আমরা এখন চলে এসেছি সৈয়দপুরের তাজির হোটেল। খুবই একটি ব্যস্ততম একটি হোটেল, আমাদের সৈয়দপুরের একটি গর্ব এই হোটেলটি আমরা লক্ষ্য করতে পারছি। এটি কিন্তু সবসময় কিন্তু এই হোটেলটি মানুষের সমাগম থাকে এবং আমাদের এই এলাকার সবচেয়ে মানে খাবার দিক থেকে এই হোটেলের অনেক মানুষের সবসময় মানুষ এখানে খাওয়া দাওয়া করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আমরা রাতের শহর সৈয়দপুরে আমরা আপনাদেরকে দেখাবো সৈয়দপুর শহরের বিভিন্ন স্পটগুলো। তো আমরা এখন আপনাদের সাথে দেখাবো। এখানে আরেকটি হোটেল রয়েছে, হোটেল আলসাম। এই হোটেলটাও কিন্তু খুবই ভালো, অনেকে কিন্তু এখানে খাওয়া দাওয়া খেতে পছন্দ করে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গাড়ি সব কিছু এখান থেকে চলাফেরা করে। হচ্ছে হোটেল শামস, এখানেও কিন্তু খুব সুন্দরভাবে রান্না বান্না করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অনেকে দূর দূরান্ত থেকে এখানে কিন্তু খাওয়া দাওয়া করতে আসে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকেই আছে এবং মানুষের অনেক প্রাইভেসির কারণে ভিডিওটা করা হচ্ছে না, অনেক ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করছে। আমরা এখন চলে যাব অন্য কোনো সাইডে। আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের শহরের রাতের একটি ভিউ, খুবই সুন্দর। এবং আমাদের 5 নং 5 মাথা মোড় পুলিশ বক্সের সামনে আমরা অবস্থান করছি। আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি ভিউ আমরা লক্ষ্য করছি। ব্যস্ততম বলতে গেলে না ঘুমানোর শহর হচ্ছে আমাদের সৈয়দপুর, রাত জাগা শহর সৈয়দপুর, রাতের শহর সৈয়দপুর, যেটাই বলেন না কেন, আপনি রাত 2টা বাজে বা 3টা বাজে আসলেও কিন্তু আপনি এই পাঁচমাথা মোড়ে মানুষকে দেখতে পাবেন। এবং যদি আপনি বস্তা ভরা টাকাও নিয়েও যদি হাঁটেন আপনার কোনো সমস্যা হবে না। এটি হচ্ছে আমাদের সৈয়দপুর, প্রাণের শহর সৈয়দপুর। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে।
আর একটি দেখাবো ঢাকা কাচ্চি ডাইন। যারা খাওয়া দাওয়া খেতে পছন্দ করে তারা অবশ্যই এই সব জায়গায় আসবে, দেখতে পাচ্ছি। এবং রাত গভীর হওয়ার সাথে সাথে কিন্তু খাওয়া দাওয়ার যে মান, বলতে গেলে এখানে রাত গভীর হওয়ার সাথে সাথে মানুষ কিন্তু খাওয়া দাওয়া করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এবং বিশেষ করে এই পাঁচমাথা মোড় এলাকায় দেখতে পাচ্ছি খুবই যানজট রয়েছে। এখন প্রায় অনেক রাত, প্রায় 11টার কাছাকাছি, তারপরে কিন্তু দেখতে পাচ্ছি জ্যাম লেগেই আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পপকর্ন বানাচ্ছে উনি। এই যে আমরা এই যে রুটি বানাচ্ছে উনি, এই রুটির প্রচলন খুবই রয়েছে। তো বলতে গেলে রাতের শহর সৈয়দপুর সবসময় ব্যস্ত থাকে আমরা দেখতে পাচ্ছি। এবং এখন যেহেতু এই ফলের মৌসুম, এই ফলের মৌসুমে অনেকে কিন্তু ইয়া করে, এই ফলগুলো খুবই প্রচলিত রয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং জ্যামে আটকে আছি, জ্যামে আটকে আছি। আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে যে অবস্থা রয়েছে। আমরা পার হওয়ার চেষ্টা করছি গাড়ির মধ্যে, খুবই জ্যাম, রাত গভীর হচ্ছে, তারপরে কিন্তু মানুষের ঘোরাফেরা অনেক বেশি। বিশেষ করে এই যে আমরা এই দোকানগুলোতে এসেছি, এই লিচুগুলোতে দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ফল নিয়ে বসে রয়েছে অনেকে। আমরা চলে যাব অন্য এক সাইডে, দেখতে পাচ্ছি আমরা চলে যাব এখন আরেকটি অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। এখন আম গাছ হয়েছে। দাদা কেমন আছেন? আমরা পাশাপাশি দেখতে পাচ্ছেন ডিম, জুস, হ্যাঁ সব কিছু।